উত্তর আফ্রিকার দেশ সুদান, যেখানে চলছে ভয়াবহ হত্যাযজ্ঞ। দারফুর অঞ্চলে ঘরে ঘরে মানুষ হত্যা করছে আধা সামরিক গোষ্ঠী র্যাপিড সাপোর্ট ফোর্সেস, সংক্ষেপে আরএসএফ। শহর দখলের পর তাদের হাতে সংগৃহীত সেই হত্যার ছবি ধরা পড়েছে স্যাটেলাইটে। ৩১ অক্টোবরের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে এবিসি নিউজ। ২৬ অক্টোবর পশ্চিম দারফুরে সেনাবাহিনীর শেষ ঘাঁটি দখল করে নেয় আরএসএফ। সেই সঙ্গে এলফাশের শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ তাদের হাতে চলে যায়। দখলের পরপরই শুরু হয় হত্যাযজ্ঞ। পুরুষদের হত্যা, নারীদের ওপর নির্যাতন, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, সব মিলিয়ে পুরো শহর এখন ধ্বংসস্তূপ। জাতিসংঘের আফ্রিকা বিষয়ক সহকারী মহাসচিব মার্থা আমা আকিয়া পবি বলেছেন, পরিস্থিতি এক কথায় ভয়াবহ। তার ভাষায়, পুরো শহর বিশৃঙ্খলায় ভরে গেছে। কত মানুষ মারা গেছেন তা গণনা করা অসম্ভব। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, এখনও হাজার হাজার মানুষ পালিয়ে যাচ্ছেন এলফাস থেকে। কেউ মরুভূমি পাড়ি দিয়েছেন পায়ে হেঁটে, কেউ ট্রাকে চেপে পালাচ্ছেন আশ্রয়ের খোঁজে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার তথ্য অনুযায়ী এই সংঘাতের কারণে এখন পর্যন্ত ৬,৫২,০০০-এর বেশি মানুষ নিজ দেশের ভেতরেই বাস্তুচ্যুত হয়েছেন। অন্যদিকে অনেকে খাদ্য, পানি, চিকিৎসার অভাবে বেঁচে থাকার লড়াই করছেন। জাতিসংঘ বলছে, এই মুহূর্তে দারফুর অঞ্চল সম্পূর্ণভাবে মানবিক সহায়তার বাইরে, কারণ নিরাপত্তাহীনতায় কেউ সেখানে পৌঁছাতে পারছেন না। ২০২৩ সালের এপ্রিল মাসে ভয়াবহ গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে সুদান। দেশটির ক্ষমতার নিয়ন্ত্রণ নিতে মুখোমুখি হয় সেনাবাহিনী এবং শক্তিশালী আধা সামরিক গোষ্ঠী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। প্রথমে রাজধানী খার্তুমে শুরু হয় সংঘর্ষ, এরপর দ্রুত ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন অঞ্চলে। দারফুরে এই সংঘাত সবচেয়ে ভয়াবহ রূপ নেয়। সেখান থেকে শুরু হয় দুর্ভিক্ষ, সহিংসতা এবং এখন দেখা যাচ্ছে গণহত্যা। জাতিসংঘ বলছে, সুদানে এখন পর্যন্ত ১.৫ লাখেরও বেশি মানুষ নিহত হয়েছেন, আর প্রায় ১,২০,০০,০০০ মানুষ নিজের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। জাতিসংঘ এই পরিস্থিতিকে বলছে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট। অসংখ্য শিশু শিক্ষা থেকে বঞ্চিত, হাসপাতাল ভেঙে পড়েছে, খাবার ফুরিয়ে আসছে। সুদানের বেশিরভাগ অঞ্চল এখন যোগাযোগ বিচ্ছিন্ন ও ধ্বংসস্তূপে পরিণত। তবুও প্রশ্ন একটাই, কবে থামবে সুদানের এই রক্তপাত? কবে ফিরবে শান্তি দারফুরে?